এই ভিডিওতে আমরা বিভিন্ন ওয়ার্ডের verb, noun, adjective এবং adverb নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক এবং অ্যাডমিশন টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Verb লোকালাইজ অর্থ স্থান নির্দেশ করা, এর noun হচ্ছে লোকালিটি, adjective লোকাল। Adjective কাকে বলে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়, এটাকে আমরা adjective বলি। আর adjective শেষে এল, এল ওয়াই যদি যুক্ত করি আমরা, তাহলে কি হবে? Adverb. লোকালি স্থানীয়ভাবে। মেমোরাইজ মুখস্থ করা, মানে এটা verb কাজ, আর মেমোরি মানে স্মৃতি, এটা noun. Noun কি? কোনো কিছুর নাম মাত্র, এটাকে বলবো noun. Adjective memorable, adverb memorably. Marry বিবাহ করা, ম্যারিজ এটা একটা নাম, বিবাহ। তারপর ম্যারিজেবল বিবাহযোগ্য, এটার adverb হয় না। মুভ গতি বা পরিবর্তন করা। মুভমেন্ট নড়াচড়া। মুভেবল অস্থায়ী, মুভেবলি মুভেবলি চলমানভাবে। নিগলেক্ট উপেক্ষা করা। নিগলিজেন্স অবহেলা। নিগলিজেন্ট অথবা নিগলিজিবল অবহেলাকারী। নিগলিজিব নিগলিজেন্টলি অথবা নিগলিজিবিলিটি নিগলিজিবলি অবহেলায়। অরিজিনেট আরম্ভ করা, এটা verb. Noun হচ্ছে অরিজিন আরম্ভ। Adjective অরিজিনাল মানে খাঁটি, মানে দোষ গুণ অবস্থা সংখ্যা বোঝায়। Adverb অরিজিনালি। অবে মান্য করা, তার মানে মান্য করা এটা একটা verb কাজ। অবিডিয়েন্স আজ্ঞানুবর্তিতা মানে বশ্যতা। অবিডিয়েন্ট এটা হবে adjective আজ্ঞানুবর্তী। অবিডিয়েন্টলি বাধ্যতার। অফিসিয়েট প্রতিনিধিত্ব করা। অফিস পদাধিকার, এটা হচ্ছে noun. অফিসিয়াল পদস্থ কর্মচারী। অফিসিয়ালি সরকারিভাবে। অর্গানাইজ সংগঠিত করা। অর্গানাইজেশন সংগঠন, এটা noun. অর্গানাইজড সংগঠিত। অর্গানাইজেশনালি সংগঠিতভাবে। অপারেট পরিচালনা করা মানে verb. অপারেশন প্রচলন, তার মানে এটা একটা noun. অপারেশনাল কর্মক্ষম, অপারেশনালি কর্মক্ষমভাবে। অপোজ প্রতিরোধ করা, তার মানে এটা verb. Verb কোনো কাজ করা কি বোঝায়। অপোজিশন প্রতিরোধ, এটা একটা প্রতিরোধের নাম।
অপোজাইট প্রতিমুখ, অপোজিটলি প্রতিমুখে। প্রোগ্রেস উন্নতি করা, প্রোগ্রেস উন্নতি, প্রোগ্রেসিভ উন্নতিশীল, প্রোগ্রেসিভলি ক্রমান্বয়ে। প্রোভাইড প্রদান করা verb, noun হবে প্রভিশন সরবরাহকৃত, adjective হবে প্রভিশনাল, adverb হবে প্রভিশনালি অস্থায়ীভাবে।